বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ গোলাম মাওলা দীর্ঘ একষট্টি বছর যাবৎ বন্ধন মিডিয়ার পেশায় নিয়োজিত আছি এবং তার সাথে সাথে আমরা এই পর্যন্ত সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলার মধ্যে এবং আমাদের ইউরোপ কান্ট্রি এবং মিডিল ইস্টের মধ্যে সর্বমোট ত্রিশ হাজারের অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি সারা বাংলাদেশে পর্যন্ত। বন্ধন মিডিয়ার মতন একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বাংলাদেশের দ্বিতীয় হবেও না, ছিল না কখনো। কারণ পাকিস্তান আমল থেকে আমরা এই বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পনেরো বছর বিনা পয়সায় কাজ করেছি। তারপরে হয়তো এখন আমাদের বিরাট অফিস এবং কারো বেতন চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার টাকা এক একজনের বেতন। সবাই সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করে অফিসের মধ্যে এবং দ্রুত গতিতে কাজ করে। আমাদের এখানে যারা আমাদের এখানে যারা কাজ করে সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত কন্টিনিউ কাজ করে যাচ্ছে, যেটা বাংলাদেশে কোনো মিডিয়া অফিস বা কোনো সরকারি প্রতিষ্ঠান বা বেসরকারি প্রতিষ্ঠান এবং মিডল ইস্টে যারা চাকরি করেন কোনো প্রতিষ্ঠানেই চব্বিশ ঘন্টা খোলা থাকে না এবং সপ্তাহে একদিন দুদিন বন্ধ থাকে প্রত্যেকের অফিস। আমাদের অফিস কোনো বন্ধ নাই, আমরা চব্বিশ ঘন্টা খোলা রেখেছি। ঈদের দিন আমরা খোলা রাখি, ঈদের দিন হয়তো বিকালে খুলি, আর ঈদের দিন ছাড়া আমরা প্রতিনিয়ত আমাদের অফিস খোলা থাকে। যখন যে আসবেন ইনশাল্লাহ অফিস খোলা পাচ্ছেন। দূর দূরান্তের থেকে আসলে দেখা গেল রাত এগারোটার সময় বারোটার সময় আসছেন, তাকে থাকার দেওয়া খাওয়ার ব্যবস্থা আমরা করে দিই। আমরা সেইভাবে কাজ করে আসছি আসছি ইনশাল্লাহ। পাকিস্তানের মধ্যে এই পর্যন্ত আমরা যেভাবে মানুষের সেবায় নিয়োজিত করে আসছি, আশা করি না যে বাংলাদেশ আর কোনো মিডিয়া আমাদের সামনে দাঁড়াইতে পারবে, বুক ফুলে বলতে পারবে আমাদের মতো নীতি নীতি নিয়ে এইভাবে কেউ কাজ করবে। আমাদের যেমন নীতিতে অটল, কাজও আমরা সেরকম বহাল বহাল রেখে কাজ করি ইনশাল্লাহ। ফাঁকি চালাকি বাটপারি আমাদের মধ্যে কখনো ছিল না। ছাত্র জীবনে যখন মিডিয়ার ব্যবসা করি তখনও ছিল না, এখনো নাই। আমরা যেমন কথা এমন কাজে আমরা সঠিকভাবে কাজ করে যাই ইনশাল্লাহ। আপনি যখন সদস্য হবেন, সদস্য হওয়ার পরে আপনার থেকে আর একটি টাকাও নিচ্ছি না আমরা। সমস্ত টাকা খরচ বহন সব আমরাই বহন করি অফিস, আমরা অফিস বহন করে যাচ্ছি ইনশাল্লাহ। বিয়ে হয়ে গেলে যে যা খুশিয়া দেন, আমার কোনো চাওয়া পাওয়া থাকে না, কারোর সাথে চালাকি বাটপারি করি না। যদিও পাবলিকে করে আমার সাথে আমি করি না কারোর সাথে চালাকি বাটপারি, এগুলো তো আমি নাই। কারণ সরল সঠিকভাবে আমরা কাজ করে যাবো ইনশাল্লাহ, সামনের দিকেও যাবো। বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, বন্ধন মিডিয়া যে একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এখানে কোনো চালাকি বাটপারি ফাঁকি কখনো ছিল না, হবে না ভবিষ্যতে ইনশাল্লাহ। আমাদের মধ্যে কোনোদিন ফাঁকি বাটপারি চালাকি ছিল না বা হবেও না। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে সঠিকভাবে কাজ করে যাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। আজকে হোক, কালকে হোক, পরশু হোক, আপনার বিয়েটা ইনশাল্লাহ হওয়ার চেষ্টাই করে যাচ্ছি আমরা ইনশাল্লাহ। আমাদের এখানে যারাই আসবেন ইনশাল্লাহ হাসি মুখে যাওয়ার চেষ্টা করি আমরা। হয়তো লাখে একটা হয়তো ভুলবশত হয়তো ত্রুটি হতে পারে, কিন্তু আমাদের মধ্যে ত্রুটি হয়েছে বলে মনে হয় না আমার জানা মতে। আমাদের এখানে গতকালকে আমরা ভিডিও করেছি সপ্তম পর্ব, যারা বিধবা বন্ধ্যা ডিভোর্সি মেয়ে তাদেরকে নিয়ে কথা বলছি। আজকে আমাদের পর্ব হবে অষ্টম পর্ব, যারা বিধবা বন্ধ্যা ডিভোর্সি, যাদের ছেলে সন্তান নাই, যারা ছেলে সন্তানের অভাবে ছেলে সন্তানের কারণে স্বামী থেকে বঞ্চিত হয়েছেন এবং বাবার পিতৃালয়ে আসতে বাধ্য হয়েছেন, কাজে আমরা সেই সমস্ত মেয়েদের জন্য কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। আমরা আমরা চাই মেয়েরা যেন একটা ভালো একজন বন্ধু পায়, স্বামী পায়, কারণ এই সময় তাদের জন্য একটা বন্ধু দরকার। ছেলে সন্তানের কোনো তাদের প্রয়োজন নাই, যে বয়স তাদের এখন, তাদের শুধু একটা বন্ধুর জন্য তারা অপেক্ষায় আছেন। আমরা চাই যাতে এমন একটা বন্ধু পাক, যাতে বাকি জীবনটা যেন তার ওইখানে তার জীবন সঙ্গী হিসাবে ব্যবহার করে যেতে পারে এবং সাথী হিসাবে যেন যে কয়দিন আল্লাহ জীবিত রাখেন সে কয়দিন জানি সুন্দরভাবে জীবনযাপন কাটাতে পারেন। এইটি আমাদের করণীয়, যেটা করণীয় আমরা করে যাব তাদের জন্য। আমি তাদের সকলকে অনুরোধ করে বলছি, যারা বিধবা বন্ধ্যা ডিভোর্সের প্রয়োজন মনে করেন বন্ধন মিডিয়া অফিসে দ্রুত গতিতে এসে পড়বেন, কারণ এইরকম মিডিয়া বাংলাদেশে আর দ্বিতীয় পাবেন না, যে মিডিয়া সঠিকভাবে সন্ধান দিয়ে কাজ করে যাচ্ছে এবং কোনো ফাঁকি বাটপারি করে নাই কখনো, এবং যা এই পর্যন্ত যত বিয়ে হয়েছে ইনশাল্লাহ সুন্দরভাবে সবাই জীবনযাপন করতেছেন, স্বামী সংসার করতেছেন, ছেলে মেয়ে মানুষ করতেছেন, ছেলে মেয়ের বিবাহ দিচ্ছি নাই, যা কামাই করি মানুষের পিছনে খরচ করার চেষ্টা করি, নিজের হাতে রাখার কোনো সময় চেষ্টা করি নাই। ছাত্র জীবন থেকে এই পর্যন্ত ষাট বছর একষট্টি বছর পর্যন্ত আমরা কখনো টাকা কি জিনিস, টাকা রেখে একটা বাড়ি করবো, গাড়ি কিনবো, এই সমস্ত লিপ্সা আমার কখনো ছিল না, এখনো নাই। এক হাতে আসতেছে আরেক হাতে খরচ করতেছি, এইটা আমার অভ্যাস আগেই ছিল, এখনো এই অভ্যাসটা আমার রয়েছে। আল্লাহ যে যেরকম চলতে চান তাকে আল্লাহ এইভাবেই রাখেন, এইভাবে তার মৃত্যু পর্যন্ত আল্লাহ রাখেন তাকে। আল্লাহ বলেছেন যে যেরকম তার চাবি সেইভাবেই তাকে চালাচ্ছি, তবে আমার নামটা যেন সবসময় যেন স্মরণ রাখে এবং স্মরণ রেখে যেন চলে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যেন আমার নামটা স্মরণ জানি সবসময় থাকে, এইটাই আমার চাওয়ার, কিছু নাই। দুনিয়াতে আমি তাদের সকল সকলকে পাঠিয়েছি, খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি, হাত পা দিয়েছি, সবকিছু দিয়েছি, অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু দিয়েছি, কোনোটা আমি অভাব রাখি নাই। মানুষকে মানুষ ভালোবেসে যাব, মানুষের সাথে মানুষের অন্তর দিয়ে তাকে ভালোবেসে যাবো ইনশাল্লাহ। এই কথা যেন সবার মনে থাকে। আর কেউ বন্ধন মিডিয়াতে যারা আসবেন ফাঁকি তারাকি করবেন না, গোপনে মোবাইল নাম্বার নিয়ে কাজ করে ফেলবেন, নিজের দলে নিজে খাবেন, নিজের মাথায় নিজে কুড়াল দিবেন, এই ভুল কেউ করবেন না। সঠিকভাবে কাজ করবেন। আমাকে পারলে টাকা দিবেন, না পারলে দিবেন না, এতে কোনো আমার কোনো আফসোস থাকবে না। সুন্দরভাবে কাজ করে যাবেন, এই আমার অনুরোধ আপনাদের প্রতি। আজকে আমাদের অষ্টম পর্ব, প্রথমত যে মেয়েটা দেখাচ্ছি।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
মেয়েটা অষ্টআশিতে জন্ম, পাঁচশো চার ইঞ্চি হাইট। মেয়েটা চিটাঙ্গে তার বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, কারণ আল্লাহ বলি মেয়ে যারা, যারা আল্লাহ ভক্ত মেয়ে, তারা কখনো সংসারের মধ্যে অভাব অনটন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিবেন না। তাদের আশীর্বাদে, তাদের দোয়ার বরকতে ইনশাল্লাহ ছেলে মেয়েরাও মানুষের মতো মানুষ থাকবে, স্বামীও তার তার আশীর্বাদে ভালো থাকবে। তারপরে মেয়েটা দেখেন উনিশশো একাশিতে জন্ম, হাইট হলো মেয়েটা পাঁচ ফুট চার, কত লম্বা মেয়েটা। মেয়েটা এম বি এ করেছেন এবং এল এল বি এল এল এমও করেছেন। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। মেয়ের নামে তিনটা ফ্ল্যাট রয়েছে উত্তরাতে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো এমএসসি পাস করেছেন। মেয়েটা বাড়ি হলো ব্রাহ্মণপাড়া। ব্রাহ্মণপাড়া আমাদের ব্রাহ্মণপাড়া প্রজাপতি একটা গ্রাম আছে, ওইখানে তাদের বাড়ি। মেয়ের দাদা ছিলেন ফজলুর রহমান চেয়ারম্যান সাহেব, ফজলুল হক চেয়ারম্যান সাহেব। উনি ভূয়া বংশের লোক। ওই ভূয়া বাড়িতে কোনো লোক অশিক্ষিত নাই। মেয়ের বাবা ছিলেন সচিব, মেয়ের দুই ভাই সচিব ছিলেন। বাবাটা কিছুদিন আগে মারা যান। মেয়ের মেয়েরা জন্ম হয়েছেন সবাই উত্তরাতে এক নম্বর সেক্টরে, যখন নাকি এয়ারপোর্টের এয়ারপোর্টের উত্তর পাশে যখন নাকি আমাদের সেক্টর তৈরি হয়, প্রথমত এক নম্বর সেক্টর তৈরি হয়, সেখানে তার বাবা একটা বাড়ি করেছেন, পাঁচতলা ছয়তলা বাড়ি করেছেন। ওই ছয়তলা বাড়ির মধ্যে মেয়ে একটি ফ্ল্যাট পেয়েছেন। মেয়ের বাবাটা হঠাৎ করে মারা যায়। মেয়ের বাবা একটা ইচ্ছা ছিল, বইটার একটা ছেলে ইচ্ছা ছিল, বইটার ছেলে তার ভাগ্যে জুটলো না, বিয়েটা হয় নাই। এখন মেয়েটা আনমেরিড হয়েছে এখনো। যদি মেয়েটা আটাত্তরে জন্ম, কিন্তু সে আনমেরিড হয়েছে, আটাত্তরে জন্ম হলো আনমেরিড হয়েছে মেয়েটা। যদি কোনো ভাইয়ের মেরিড কোনো বা ভাই থাকেন, একটা বাচ্চা আপনার আছে, তাইলে এরকম যদি হয় একটা বাচ্চা থাকে, তাইলে তারা ছাড় দিবে এবং আনমেরিড মেয়েটাকে তার হাতে তুলে দিবে। কারণ যদি তার বাচ্চা হইল না, তখন তার যে একটা বাচ্চা আছে ওইটাকে সে মানুষের মতন মানুষ করবে। এবং তার যে একটা ফ্ল্যাট রয়েছে, ফ্ল্যাটটার দাম আছে বর্তমানে তিন কোটি টাকা। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হল রেহানা মজুমদার মুক্তি। মেয়েটা উনআশিতে জন্ম, ইলেভেন রোডে তার বাড়ি, ইলেভেন রোডে বাড়ি। মেয়েটা ম্যাজিস্ট্রেট, এমন একটা ম্যাজিস্ট্রেট মেয়ে বাংলাদেশে, যেমন চেহারা এমন তার হাইট, এমন তার সর্বদিকে তার হিজাব নামাজি, সর্বদিকে একটা ম্যাজিস্ট্রেট মেয়ে, এত সুন্দর চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা এলো মরকুনে বাড়ি। মেয়েটা মেয়েটা ঢাকার স্থানীয় মেয়ে। মেয়েটা যদি তার তিনটা বাড়ি রয়েছে এখানে, স্থানীয় মেয়ে, তিনটা বাড়ি রয়েছেন মেয়েটার নামে। মেয়েটা উদ্যোগ সামলা, যে কোনো লোক তাকে বিয়ে করবেন ইনশাল্লাহ। তার কোনো বাচ্চা কাচ্চা নাই, হবে না। যদি আপনার একটা বা দুইটা বাচ্চা থাকে তার কোনো আপত্তি নাই। আপনি বন্ধ মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন, এই মেয়েটাকে বিয়ে করলে তিনটা বাড়ি মালিক হবেন। বয়সটা হয়তো আপনার বেশি হতে হবে, আপনার বয়স চল্লিশ হলে অসুবিধা নাই, বিয়াল্লিশ হলে অসুবিধা নাই। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সাতাশিতে জন্ম, উচ্চতা হলো পাঁচ ফিট পাঁচ, ঢাকা ক্যান্টনমেন্টে তার বাসা। তার নামে দুইটা ফ্ল্যাট রয়েছে। যেমন দেখতে এমন সুন্দর এমন চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন।
আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে অতি সহজ হবে ইনশাল্লাহ। তারপরে মেয়েটা ব্র্যাক ব্যাংকে জব করেন, নিকেতনে তার বাসা, নিকেতন দুই নম্বর গেটে তার বাসা, নিকেতন দুই নম্বর গেটে তার নিজস্ব ছয়তলা বাড়ি। মেয়েটা এক্সিকিউটিভ, এক্সিকিউটিভ মেয়েটা আমাদের সিনিয়র এক্সিকিউটিভ মেয়েটা ব্র্যাক ব্যাংকে আছেন। মেয়েটা প্রায় এক লক্ষ টাকা বেতন পাচ্ছেন। তার বয়স যদিও বেশি, তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। যদি ভাই কোনো ভাই তাকে পছন্দ করেন, দুইটা তিনটা বাচ্চা, তাহলে তার আবৃত্ত নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করে যাবেন। খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কারণ এখন যারা সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্য হবেন, কারণ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে এই চার পাঁচ মাসের মধ্যে বিয়ে শাদী একটু বেশি হবে, কারণ শীতকাল এখন, শরৎ, হেমন্ত, বর্ষা, এই তিনটার সময় মানুষের বিয়ে শাদী বেশি হয়। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাড়াতাড়ি সদস্য যারা হন নাই সদস্য হয়ে যাবেন এবং তাড়াতাড়ি দ্রুত গতিতে বিয়ে শাদীর কাজ চালিয়ে যাবেন, কারণ সময়টা কারোর জন্য ফিরে আসবে না। আজকের দিনটা কালকে ফিরে পাবেন না। যারা আসবেন অতি নিকটে আমাদের সাথে যোগাযোগ করবেন। বন্ধন মিডিয়া অফিসটা সবাই জানেন, Uttara house building, Uttara house building আসলে বন্ধন মিডিয়ার নামটা উচ্চারণ করলে যে কোনো লোক আপনাকে আমাদের অফিস দেখাই দিবে। যে অফিস কখনো বন্ধ হয় না, রাত্রে আসলে খোলা পাবেন, দিনে আসলে খোলা পাবেন, যখন আসবেন তখনই খোলা পাবেন ইনশাল্লাহ। আমাদের অফিসে দ্রুত গতিতে যোগাযোগ করুন। এই মেয়েটার জন্য যারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন, এক নম্বর মেয়েটা লেকচার, মেয়েটা উনানব্বইতে জন্ম, মেয়েটা বনানীতে তার বাড়ি, মেয়ে বনানীতে তার বাড়ি, যেমন দেখতে এমন সিলিম, এমন তার লম্বা চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, উত্তরা ঢাকার মধ্যে তার বাড়ি, ঢাকাতে তার বাড়ি, উত্তরাতে বাড়ি, এবং ঢাকা ইউনিভার্সিটি থেকে মেয়েটা পাস করার পরে সাতাশিতে জন্ম, মেয়েটা একটা টিচার, এই মেয়ে শিক্ষক একজন শিক্ষিকা মেয়েটা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো জজ সাহেবের মেয়ে, চোদ্দ নম্বর সেক্টরে বাড়ি, একটা না দুইটা না তিনটা চারটা বাড়ি রয়েছে তাদের নামে। জজ সাহেবের বাবা ছিলেন জজ, এবং জজ সাহেবের মেয়ে যেমন দেখতে এমন সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে চোদ্দ নম্বর সেক্টরে দুইটা বাড়ি পাবেন, মেয়ের নামে আছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাড়াতাড়ি খোঁজখবর নেবেন। তারপরে মেয়েটা আজমেরি খান নিপা, মেয়েটা অষ্টাশিতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, দক্ষিণখানে তার বাড়ি, দুই বোন মাত্র, তারা ভাই নাই, টাঙ্গাইলের মেয়ে, ডিভোর্স মেয়েটা, তার ছেলে সন্তান নাই। যদি কোনো ভাই টাঙ্গাইলের মেয়ে বিয়ে করতে চান, দক্ষিণখানে যেহেতু তার দুইটা বাড়ি রয়েছে, দুইটা বোনের জন্য বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। যেমন লম্বা এমন সুন্দর, এমন তার চেহারা, চেহারা দিকে লক্ষ্য করে দেখুন, যাদের চেহারা মধ্যে একটা মাধুর্য, একটা মায়া মমতা দেখা যায়, তারাই ভালো হবে। মেয়েদের চেহারাই বেশি ওঠে ভালো মন্দ। আসুন আমাদের সাথে যোগাযোগ করে। তারপরে মেয়েটার নাম হলো ঢলি, তিরাশিতে জন্ম, মেয়েটা আইএ পাস করেছেন, শান্তিবাগে তার বাড়ি, শান্তিবাগে তার বাড়ি, শিল্পপতি বাবার একমাত্র মেয়ে, পাঁচতলা বাড়ি রয়েছে মেয়ের নামে, শান্তিবাগের মতো জায়গা, শান্তিনগরের পাশে শান্তিবাগ, ওইখানে হাজার হাজার বিয়ে দিয়েছি আমি, মাওলাবে বন্ধন মিডিয়ার মালিক। কাজে আমাদের জানার কোনো বাকি নাই। এই মেয়েটাকে দিয়ে বিয়ে করবেন, বাড়ি গাড়ি সবকিছু পাবেন, মেয়েও ভালো পাবেন, ভদ্রনম্র একটা ফ্যামিলি পাবেন, শিক্ষিত একটা ফ্যামিলি পাবেন। আসুন আমাদের সাথে যোগাযোগ করে তাদের খবর নিন। তারপরে মেয়েটা টিচার, মেয়েটা হলো সাত নম্বর সেক্টরের বাড়ি, মেয়েটা সাত নম্বর সেক্টরের বাড়ি, ছিয়াশিতে জন্ম, ঢাকা ইউনিভার্সিটি থেকে মেয়েটা পাস করেছেন। মেয়েটা হলেন অত্যন্ত ভালো একটা মেয়ে, মেয়েটা একটা ম্যানেজার, ভালো একটা মাল্টিন্যাশনাল কোম্পানির ম্যানেজার। মেয়েটা দেড় লক্ষ টাকা বেতন পাচ্ছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সেক্টর বারো নম্বরের বাড়ি, সাতাশিতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, দিনাজপুরের মেয়ে। দিনাজপুরের মেয়েরা উত্তরবঙ্গের মেয়েরা অত্যন্ত ভদ্র ভালো হয় এবং মেয়েটা অত্যন্ত ভালো। মেয়েটা একটা কোম্পানির মালিক, মেয়ের বাবা একজন কোম্পানির মালিক, ওই বাবার কোম্পানিতে মেয়েটা জব করে, ওইখানে প্রায় এক লক্ষ টাকা বেতন পাচ্ছেন। যেই বিয়ে করবেন তাকেও ওইখানে একটা জব দেওয়া হবে, ভালো একটা জব পাবেন। মেয়েটা যদিও বয়স বেশি, আপনারও একটু বয়স বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ হলে অসুবিধা নাই। বান্ধবীর মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সাতাশিতে জন্ম, উচ্চতা পাঁচ ফুট তিন, বাসা হলো বরিশাল। বরিশালের মেয়ে, খুবই ভদ্রনম্র মেয়েটা, মিরপুরে তার বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা অষ্টআশিতে জন্ম, পাঁচ ফুট সাড়ে চার ইঞ্চি লম্বা, এম বি এ করেছেন, প্রাইভেট কোম্পানিতে জব করেন মেয়েটা। মেয়েটা যেমন ভদ্র এমন নম্র, স্বাস্থ্য একটু ভালো, বেশিও না কমও না, মিডিয়াম স্বাস্থ্য। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে একটা ভালো চাকরিজীবী মেয়ে পাচ্ছেন। আসুন আমাদের সাথে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা ব্যাংকার, পঁচাশিতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি, আর মিরপুরে তার বাসা। মেয়েটা ব্র্যাক ব্যাংকে জব করেন, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, গাড়ি বাড়ি সবই আছে মেয়ের। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বনানী, গুলশান, বনানী, মতিঝিল এবং আমার আমাদের অস্ট্রেলিয়া, আমেরিকা, কানাডা সব দেশে তার বাবার বাবার বাড়ি রয়েছে। বাবা শিল্পপতি একজন, তার একমাত্র মেয়ে, যে তাকে বিয়ে করবেন আমেরিকা সেটেল হতে পারবেন, কানাডা হতে পারবেন, অস্ট্রেলিয়া হতে পারবেন, লন্ডন হতে পারবেন, সব দেশে তাদের বাড়ি আছে। এরা শিল্পপতি, বাংলাদেশের মধ্যে পাঁচ নম্বরের ধনী। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো অবিবাহিত শিক্ষক মেয়েটা, মেয়েটা হলো লতিপুর বগুড়া বাড়ি, লুৎফুর রহমান মেয়েটার নাম, বগুড়াতে তার বাড়ি, সাতাত্তরে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি আট, নারায়ণগঞ্জে তাদের বাড়ি রয়েছে, তিনতলা বাড়ি মেয়ের নামে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা নরসিংদীতে তার বাড়ি, নরসিংদীর মধ্যে শিল্পপতি মেয়ের বাবা, মেয়ের নামে দুইটা টেক্সটাইল মেল রয়েছে। মেয়েরা সাতাশিতে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর, তার নামে দুইটা টেক্সটাইল মেল রয়েছে নরসিংদীতে। তার বাড়ি গাড়ি অভাব নাই, যেমন দেখতে এমন সুন্দর এমন নামাজি এবং ধার্মিক মেয়ে, সাতাশিতে জন্ম। তার সাথে ম্যাচ করে যদি কোনো ভাই যদি আপনার আশি থেকে যদি পঁচাশি বয়স হয়, আপত্তি নেই, মেয়েটা দেখতে শুনতে ভালো হতে হবে, আর কোনো কিছু তাও পাওয়া নাই। দুইটা বা তিনটা ছেলে তাহলে অসুবিধা নাই, সবগুলো মেয়ে যাবে তারা। আসুন আমাদের বন্ধ মাধ্যমে যোগাযোগ করলে এই নরসিংদীর মেয়েটাকে খুব তাড়াতাড়ি পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা বিরাশিতে জন্ম, অনার্স পাস করেছেন মেয়েরা। মেয়েটা বর্তমানে টিচার, যেমন দেখতে আমার সুন্দর এমন ভদ্র মেয়ে, শান্তশিষ্ট মেয়ে, সরল সুধা মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন একটি ফ্ল্যাটের মালিক হবেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা মেজর ফারুক সাহেবের মেয়ে, সাত নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই যে সাতাশিতে জন্ম মেয়েটা, তার জন্য যদি বিরাশি থেকে পঁচাশিতে জন্ম হন, আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সাতাশিতে জন্ম, সাত নম্বর সেক্টরে উনত্রিশ নম্বর রোডে তার বাড়ি। মেয়েটা ব্যারিস্টার মেয়ে, মেয়েটা যেমন দেখতে তেমন সুন্দর। আজমপুর কাঁচাবাজারে তার বাড়ি রয়েছে। দুইটা বোন মাত্র, ভাই নাই। বাবা ছিলেন জয়েন্ট সেক্রেটারি, বাবার নামে দুইটা বাড়ি রয়েছে। যে তাকে বিয়ে করবেন ইনশাল্লাহ, এই যে ব্যারিস্টার মেয়েটাকে যে বিয়ে করবেন, লন্ডন থেকে ব্যারিস্টার পাস করে এসেছে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভালো মেয়ে রয়েছে, আসুন। তারপরে মেয়ে রয়েছে লন্ডন থেকে লেখাপড়া করেছে এবং বর্তমানে আমেরিকা আছেন। বর্তমানে মেয়েটা গাজীপুরের স্থানীয় মেয়ে, বাবার নামে দুইটি গার্মেন্টস, বিরাট বিরাট গার্মেন্টস রয়েছে মেয়ের বাবার। মেয়েটা এখন বর্তমানে আমেরিকা আছেন, পিএইচডি করতেছেন বর্তমানে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আমাদের এই ঠিকানা পাবেন ইনশাল্লাহ। নয় নম্বরে তাদের বাড়ি আছে গাজীপুরে, তাদের বেশ কয়েকটা বাড়ি রয়েছে। এক বোন এক ভাই, মেয়েটাকে যে বিয়ে করবেন ইনশাল্লাহ আমেরিকার মতন দেশে সিটিজেন হতে পারবেন। তাড়াতাড়ি চলে আসুন বন্ধ মিডিয়াতে, আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো সেক্টর বারো নম্বরে বাড়ি, পাঁচশো পাঁচ ইঞ্চি হাইট, পাঁচ ফুট পাঁচ মানে বিশাল লম্বা মেয়ে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের এখানে বারো নম্বর সেক্টরে তার নামে তিনতলা একটা বাড়ি রয়েছে। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। এই বলে আর কিছু বলতে চাই না। আজকের মতো আমরা এখানেই বিরতি নিলাম। বন্ধ মিডিয়া যে একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আমরা সকলেই জানেন, এখানে আসলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না। একের পরে এক ইনশাল্লাহ মেয়ে দেখতে পাবেন, ছেলে দেখতে পাবেন, সব ধরনের আছে। America, Canada, London, Japan, German, Sweden, Switzerland, সব দেশের ছেলে মেয়ে আমাদের কাছে আছে। মিডিল ইস্টে আপনার সৌদি আরব কোন, দুবাই কোন, মালয়েশিয়া কোন, সিঙ্গাপুর কোন, যে কোনো মিডিল ইস্টে কোন, সব দেশের ছেলে মেয়ে আছে। আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একজন না একজন হবে ইনশাল্লাহ, মিলে যাবে ইনশাল্লাহ। কারণ এখানে লক্ষ লক্ষ সিবি ছবি আমাদের এখানে রয়েছে। কারণ যেই যেই অফিসটা একষট্টি বছর যাবৎ বাংলাদেশে একষট্টি বছরের অভিজ্ঞতা, এমন অফিস বাংলাদেশ আর দ্বিতীয় পাবেন না, একমাত্র বন্ধন মিডিয়াতে। সারা বিশ্বে একটা আলোড়ন হয়ে গেছে যে বন্ধন মিডিয়া বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম এবং ভালো একটা মিডিয়া, যে মিডিয়াতে কোনোদিন কেউ গেলে খালি হাতে ফিরে আসবেন না। এই একটা রব আলোড়ন হয়েছে ইনশাল্লাহ সারা বিশ্বে। আশা করি এইভাবে আমরা কাজ করে যাবো ইনশাল্লাহ। আমরা পিছনের দিকে যাবো ইনশাল্লাহ, সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাবো ইনশাল্লাহ। আমি থাকবো না দুনিয়াতে, আমার আমার মিডিয়া থাকবে, আমার বন্ধন মিডিয়া থাকবে, সামনের দিকে বন্ধন মিডিয়া এগিয়ে যাবে। আমি না থাকলেও বন্ধন মিডিয়া চিরজীবী, চিরদিন ইনশাল্লাহ চিরদিনই থাকবে ইনশাল্লাহ। এটা এটা নামের উপরে একজনের পর একজন ইনশাল্লাহ এটা বন্ধন মিডিয়া পরিচয় দিয়েই যাবে ইনশাল্লাহ। এটা কখনো পিছের দিকে যাবে না, পিছপা হবে না ইনশাল্লাহ। মিথ্যা ফাঁকি বাটপারি কখনো করবে না, ভবিষ্যৎ না এখনো করি না, ভবিষ্যতে করবে না ইনশাল্লাহ। এই বলে আর বলতে চাই না। আমি সকলকে ভালোবাসা জানিয়ে, সালাম জানিয়ে এখানেই বিরত নিতে চাই। সবাই ভালো থাকেন, শান্তিতে থাকেন। এবং বন্ধ মিডিয়ার যে আপনারা যেভাবে ইউটিউবে সারাক্ষণ দেখতেছেন, করে যাবেন ইনশাল্লাহ, লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আমি আপনাদেরকে কখনো বলবো না বলার চেষ্টাও করবো না। আমি মনে করি যারা আমার সদস্য বা সদস্য যারা হবেন, যারা নাকি আমার ইউটিউবের চ্যানেল দেখেন, সকলে আমি মনে করি আমাদের ফ্যামিলির একজন, সবাই আমার ফ্যামিলির মানুষ, আমরা এক ফ্যামিলির লোক সবাই। আমি মনে করি কি যে বাংলাদেশের যত লোক আমার ভিডিও দেখতেছেন এবং ইউরোপ কান্ট্রি যারা দেখতেছেন, সবাই আমার এক ফ্যামিলির মানুষ, আমি এটা মনে করি। এই বলে আমি আর কিছু বলতে চাই না, সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।